ইতালির আজকের নিউজ। ইতালির স্পন্সর ভিসার আবেদনের তারিখ নিয়ে সর্বশেষ যা জানা গেল। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইতালিতে চলতি বছরের স্পন্সর ভিসার আবেদনের তারিখ বা ক্লিক ডে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে। তবে এই ক্লিক ডের তারিখ পিছিয়ে দেয়া হয়েছে। ফেব্রুয়ারির পরিবর্তে মার্চ মাসে অনুষ্ঠিত হবে স্পন্সর ভিসার ক্লিক ডে। সোমবার ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এ তথ্য প্রকাশ করা হয়। এর আগে ফেব্রুয়ারির পাঁচ, সাত ও বারো তারিখে ক্লিক ডে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সার্ভার রক্ষণাবেক্ষণের কারণ দেখিয়ে তা পিছিয়ে আগামী মার্চের আঠারো, একুশ এবং পঁচিশ তারিখে পুনর্নির্ধারণ করা হয়েছে। তিন বছর মেয়াদী স্পন্সর ভিসা আইনের অধীনে দুই হাজার চব্বিশ সালে এক লাখ একান্ন হাজার শ্রমিক ইতালি যাওয়ার সুযোগ পাবেন। আর তার আগে অনলাইনে আবেদনের ফর্ম পূরণের জন্য সার্ভার খুলে দেয়া হবে। এদিকে এই ক্লিক ডে সামনে রেখে তৎপর হয়ে উঠেছে একটি সংঘবদ্ধ প্রতারক চক্র। এ অবস্থায় দালালদের বিষয়ে বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন প্রবাসীরা। কারণ ইতালির চলতি বছরের স্পন্সর ভিসা নিয়ে প্রতারক চক্রের খপ্পরে পড়ে নিঃস্ব হয়েছেন অনেক বাংলাদেশি। চলতি বছর দেড় লাখ শ্রমিক নেয়ার কথা থাকলেও দালালদের অপতৎপরতায় ষাট শতাংশ ভিসার আবেদন বাতিল হয়ে যাচ্ছে। ইমিগ্রেশন নিয়ে কাজ করা বাংলাদেশি সংস্থাগুলোর তথ্য বলছে, দালালদের খপ্পরে পড়ে বেশিরভাগ বাংলাদেশির আবেদন বাতিল হয়ে যাচ্ছে। অবৈধ পথে ইতালিতে শ্রমিক প্রবেশ বন্ধ করতে দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মোট চার লাখ বায়ান্ন হাজার শ্রমিক নেয়ার সিদ্ধান্ত নেয় ইতালি সরকার। গেল ডিসেম্বরে এক লাখ ছত্রিশ হাজার শ্রমিকের বিপরীতে আবেদন জমা পড়ে সাত লক্ষাধিক। স্পন্সর ভিসা ছাড়াও ইউরোপের প্রাচীন দেশ ইতালি বিভিন্ন দেশের জন্য মানুষের জন্য দিয়েছে কয়েকটি সুখবর। পাঁচ স্কলারশিপ। ইতালির শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য আট শতটির বেশি বৃত্তি প্রদান করে। আবাসন খরচ, টিউশন ফি, মাসে দুই হাজার পাঁচ শত ডলার সহ নানা সুযোগ সুবিধা পাওয়া যায় এসব বৃত্তিতে। উল্লেখযোগ্য বৃত্তিগুলো হল ইতালিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ। ইতালি সরকার দেশের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোয় বিদেশি শিক্ষার্থীদের মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামের জন্য বৃত্তি প্রদান করে থাকে। এ বৃত্তিতে মাসে নয় শত ইউরো, টিউশন ফি ও স্বাস্থ্য বীমা মিলবে। Scuola Normale Superiore scholarship. Scuola Normale Superiore স্কলারশিপে চার বছর মেয়াদী সাত পাঁচটি পিএইচডি স্কলারশিপ দেয় দেশটি। এ বৃত্তি দেশি ও বিদেশি শিক্ষার্থীদের জন্য। এ স্কলারশিপের আওতায় শিক্ষার্থীরা টিউশন ফি ও থাকার সুবিধা পাবেন। এছাড়া গবেষণা পরিচালনার জন্য শিক্ষার্থীরা অতিরিক্ত অর্থ পেতে পারেন। Arturo Fallaci PhD fellowship. Arturo Fallaci PhD ফেলোশিপে বিদেশি শিক্ষার্থীদের জন্য ব্যাপক অর্থায়ন করে থাকে। এ ফেলোশিপের মেয়াদ দুই বছর, ক্ষেত্রবিশেষে আরও এক বছর বাড়তে পারে। এ বৃত্তিতে উপবৃত্তি, স্বাস্থ্যবীমা ও অতিরিক্ত নানা সুবিধা পাওয়া যাবে।
Bocconi university scholarship. Bocconi university স্কলারশিপের সুযোগ পান স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করা বিদেশি শিক্ষার্থীরা। আবাসন সুবিধা, টিউশন ফি ছাড়াও প্রতিবছর স্নাতক শিক্ষার্থীরা এক দুই হাজার ইউরো ও স্নাতকোত্তর শিক্ষার্থীরা এক তিন হাজার ইউরো পান। বোলোগনা ইউনিভার্সিটি স্কলারশিপ। স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জনকারী বিদেশি শিক্ষার্থীদের সম্পূর্ণ অর্থায়ন করে Bologna university scholarship. Tuition ফি সহ বছরে এক এক হাজার ইউরো শিক্ষা অনুদান পাওয়া যায় এই স্কলারশিপের আওতায়।